হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে কিন্তু আমার কাছে খুব একটা স্পেশাল ডে, তো খুবই আনন্দের একটা দিন। তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো যে কেন স্পেশাল। তবুও বলে দিই যে আজকে কিন্তু পুচকু অন্নপ্রাশন, মানে পুচকু কিন্তু 6 মাসে পা দিয়ে দিল। তো এই আনন্দের দিনেও কিন্তু মনটা খুবই খারাপ। তো কেন মনটা খারাপ তোমরা অবশ্যই জানতে পারবে, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে পুচকু ঘুমিয়েছে, আর সকালে কিন্তু তাড়াতাড়ি আজকে একটু ঘুম থেকে উঠেছি। আর একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু আমাদের পুচকুর অন্নপ্রাশনটা মানে সেরে ফেলতে হবে। তো অনেকগুলোই কিন্তু কাজ আছে, তোমরা বুঝতেই পারছো। তো সেগুলো যেহেতু ঘুমিয়ে আছে, এর মধ্যেই সেরে ফেলবো আমরা। আর এই যে পুচকুর মশারিটা ওকে দিয়ে দিচ্ছি, কারণ বড় মশারি যেহেতু খুলে দিয়েছি তাই। আর প্রত্যেক দিনই কিন্তু বড় মশারি খুলে নেওয়ার পরই ওর মশারি ওকে দিয়ে দিই। আর বোনও দেখো এই পাশে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছে, কারণ পুচকুকে কিন্তু ওর মাসিমণি মানে খাওয়াবে। মামা যেহেতু এখানে নেই, তো মামা কী করে খাওয়াবে। তো চলো দেখো এখন আমি বাজার করতে বেরিয়ে পড়েছি। তো বাজারে কিছু টুকিটাকি জিনিসপত্র নেওয়ার আছে, আর ফুল নেব। আর পুচকুর যেগুলো অন্নপ্রাশনে একদম জরুরি সেগুলো কিন্তু পুচকুর মামা বাড়ি থেকে দিয়েছে, আর ওগুলো পুচকুর মামা বাড়ি থেকেই দিতে হবে, তো তার জন্য কিন্তু দিয়ে দিয়েছিল আসার সময়। তো টুকিটাকি জিনিসপত্রগুলো কিন্তু কিনে নিয়ে গিয়ে তারপরে কিন্তু পুচকুকে রেডি করব। তারপরে এই যে দেখো বাজার থেকে চলে এসেছি, আর নিয়ে এসেছি ফুল, আর নিয়েছি দেখো পুচকুর জন্য একটা মালা। আরও কিন্তু ফুলের সাজার জিনিস নিব ভেবেছিলাম, কিন্তু এখানে আর পেলাম না এই মালাটা ছাড়া। তো যাই হোক, এই যে দেখো এখন বোন কিন্তু মানে স্নান টান সেরে কিন্তু রেডি হয়ে গেছে। আর বানাচ্ছি দেখো পুচকুর জন্য পায়েস। আর এই পায়েসের জিনিসপত্রগুলো কিন্তু সব কিছুই মানে বাড়ি থেকে পুজো দিয়ে কিন্তু এখানে আসার সময় নিয়ে এসেছি। কি পুচকুর অন্নপ্রাশনের নিয়ম হিসেবে ওর মুখে কিন্তু ঠাকুরের প্রসাদটাই দিতে হবে, তো তাই জন্য পুজো দিয়ে নিয়ে এসেছি। কারণ কি এখানে কোথাও মন্দিরে পুজো দিতে পারবো কি পারবো না, তো সেই ভেবেই। তো বোন দেখো পুচকুর খাওয়ার জায়গাটা একটুখানি জাস্ট সাজিয়ে দিচ্ছে। তো বিশেষ কিছু আয়োজন নেই, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আর আমরা যেহেতু এখানে নতুন এসেছি, তো কারোর সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত ঠিকভাবে চেনা পরিচিত হয়নি।
তাই কাউকে কিন্তু ডাকাও হয়নি। শুধুমাত্র নিয়ম যেটুকু, পুচকুকে প্রথম মুখে ভাত দেওয়া হবে এটাই, এর বেশি কিছু না। তো এই যে পুচকুর খাওয়ানোর জায়গাটা কিন্তু বোন একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর পুচকুকে স্নান করানোর জন্য একটু দুধ আর গোলাপ দিয়ে মানে জলটা রেডি করেছি। আর দেখো স্নান টান সেরেও নিয়েছে পুচকু। আর স্নান টান সেরে কিন্তু পুচকু মামা বাড়ির দেওয়া ড্রেসটা পরেছে। তো এই ড্রেসটা পরে পুচকুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এই যে পুচকুর থালাতে বোন কিন্তু পায়েস দিয়ে দিচ্ছে, কারণ টাইমটা হয়ে গেছিলো। আর টাইমটা ছিল কিন্তু সকাল 9:35। তো এটাই শুভ টাইম, এটা কিন্তু বাড়ি থেকে মা বলে দিয়েছিল। সেই টাইমের মধ্যেই কিন্তু আমরা সব কিছুটা মানে কমপ্লিট করেছি, যেইটুকুটা করার দরকার তো সেইটুকুটা কিন্তু টাইমের মধ্যেই করে ফেলেছি। কিন্তু টাইমটা এত তাড়াতাড়ি যে পুচকু কিন্তু ঘুম থেকে মানে ওঠেনি, তো ওকে কিন্তু উঠিয়েই তারপরে রেডি করতে হয়েছে। আর জোর করে ওঠানোর জন্য ওর কিন্তু মনটা একটু খারাপ, কারণ এ টাইমটা ও কিন্তু বেশিরভাগ সময় ঘুমোয়। আর সত্যি বলতে আজকে কিন্তু আমার কাছে একটা খুবই স্পেশাল দিন, আর তোমাদের দাদা ভাইয়ের কাছেও স্পেশাল। কিন্তু তা সত্ত্বেও মনটা কিন্তু আমার বলো তোমাদের দাদাভাই দুজনেরই খারাপ, কারণ তোমাদের দাদাভাই আসতে পারলো না, তার জন্য এইভাবেই পুচকুর অন্নপ্রাশনটা করতে হলো। আর তোমাদের দাদাভাই যদিও বলেছিল যে এ সময় আসতে পারবে না, ছুটি দেবে না, তাই তবুও মনটা খারাপ, কারণ এরকম টাইমে তোমাদের দাদাভাই থাকলে ভালো হতো। তো যাই হোক, কিছু তো করার নেই। এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও কলে আছে, সবটাই ও দেখছে। তোমাদের দাদাভাইকে ভিডিও কলে দেখাচ্ছি, তো তোমরাও দেখতে থাকো এরপর আমরা কি করি না করি।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা তুমি।
তো এই যে পুচকুর মুখে ভাত হয়ে গেল। তো দেখতে দেখতে কিন্তু পুচকু 6 মাসে পা দিয়ে দিল, মানে টাইমটা যেন খুব তাড়াতাড়ি কেটে গেল। তো আর কিছু হবে না, প্রথম থেকেই বলেছিলাম যে নিয়মটুকুই করা হবে, তো নিয়মটা তো আর ফেলে রাখা যাবে না, করতেই হতো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি যে তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি এলে পুচকুর অন্নপ্রাশনের যে অনুষ্ঠানটা সেটা কিন্তু হবে, আর আমরাও তখন এখান থেকে বাড়ি যাব। আর পুচকুর এমনিতেও অনেক মানসিক পুজো আছে, সেগুলোও সারতে হবে। যাই হোক, এখন এই যে একটু ফটো টটো তুলছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভিডিও কলে একটু কথাও বলছিলাম। আর গরমটাও লাগছিল প্রচুর খুব, তাই জন্য আর বেশি কিছু মানে ভিডিও টিডিও করিনি পুচকুকে নিয়ে। তো এই যে পুচকু এখন ঘুমিয়ে গেছে। আর নিয়ম অনুযায়ী পুচকুর পায়েসটা কিন্তু বাচ্চাদের খাওয়াতে হয়, তাই এই যে দেখো আমাদের রুমের ওপরেই থাকে, ডেকে নিয়ে এসেছি। তো আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর পুচকুকেও আশীর্বাদ করো ও যেন ভালো থাকে আর সুস্থ থাকে।